50 সেকেন্ড টাইম স্টার্ট, শুরু করো। 50 সেকেন্ড টাইমে কতগুলো লিচু খেতে পারে দেখা যাক।
নেহা পারবে না, নেহা পারবে না, বেশি পারবে না।
লিচুর বিচিগুলো এখানে রাখবে, ঠিক আছে? খোলাগুলো বাইরে, বিচিগুলো এখানে রাখবে, খোলাগুলো বাইরে।
দেখো দেখো নেহা গলায় আটকে যায়।
50 সেকেন্ড টাইমে, 50 সেকেন্ড নয়, 1 মিনিট টাইম দিলাম, দাও। 1 মিনিট টাইমে কতগুলো লিচু খেতে পারবে নেহা দেখা যাক।
ও নেহা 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 নেহা
খোলাগুলো বাইরে ফেলো, টেবিলের উপরে ফেলো, বিচিগুলো এখানে ফেলো। দেখা যাক কতগুলো লিচু খেতে পারবে নেহা। দেখা যাক কতগুলো 1 মিনিট টাইমে কতগুলো লিচু খেতে পারে।
নেহা নেহা কটা পারবে নেহা?
দেখা যাক কটা লিচু খেতে পারবে।
দেখো নেহা, দেখো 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 নেহা, নেহা হবে না, হবে না নেহা, হবে না, হবে না, হবে না, হবে না নেহা।
টাইম মাত্র 28 সেকেন্ড অতিক্রান্ত হয়েছে। দেখা যাক 30 সেকেন্ড অতিক্রান্ত হয়েছে। দেখা যাক কতগুলো লিচু খেতে পারে নেহা 1 মিনিট টাইমে। দেখা যাক, হাততালি সবাই হাততালি দাও।
বাবা গাছে থেকে,
দেখা যাক 39 সেকেন্ড, দেখা যাক কটা লিচু খেতে পারে 1 মিনিট টাইমের মধ্যে।
খাচ্ছে।
দেখা যাক 43 সেকেন্ড অতিক্রান্ত হয়েছে।
বাবা নেহা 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 নেহা
দেখা যাক কতগুলো লিচু খেতে পারবে 1 মিনিট সময়ের মধ্যে।
দেখো নেহা,
দেখা যাক, হবে হবে, করো তাড়াতাড়ি তাড়াতাড়ি। দেখা যাক কটা, আর মাত্র 7 সেকেন্ড। দেখা যাক 5 সেকেন্ড, দেখা যাক 5 সেকেন্ড, আর 3 সেকেন্ড, দেখা যাক 3 সেকেন্ড, 59, 60, ছেড়ে দাও। 60 সেকেন্ড সময়ে মাত্র 5টা লিচু খেয়েছে নেহা। নেহার প্লেটটা এখানে রেখে দিলাম। এবার পরের জন আসছে আমাদের তুলি। তুলি কটা লিচু খেতে পারবে দেখা যাক। তুলির টাইম স্টার্ট, শুরু করো। যে গাইস সব থেকে বেশি লিচু খেতে পারবে সে পাবে এই 20,000 টাকা উপহার। দেখা যাক কতগুলো খেতে পারে তুলি।
তুলি
টাইম স্টার্ট হয়ে গেছে তুলি।
তুলি বৌদিকে ছাড়িয়ে যাবে, বৌদিকে ছাড়িয়ে যাবে,
দেখা যাক কতগুলো খেতে পারে লিচু।
খাওয়া
দেখা যাক কতগুলো লিচু খেতে পারবে।
তুলি বৌদিকে ছাড়িয়ে যাবে, ননদ বৌদিকে ছাড়িয়ে যাবে।
দেখা যাক, দেখা যাক কতগুলো লিচু খেতে পারবে। দেখা যাক কতগুলো লিচু খেতে পারবে।
তুলি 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 তুলি,
দেখা যাক, দেখা যাক, খাও খাও।
এই ঠিক করে খেতে হবে,
তুলি তুলি এই যে বৌদির কেটকেটানি শুরু হয়ে গেল।
মাত্র একটা খেয়েছে এখনো পর্যন্ত। দেখা যাক কতগুলো, দেখা যাক 25, 26, 27, 30 সেকেন্ড অতিক্রান্ত হয়ে গেল।
বৌদি, বৌদি তাড়াতাড়ি
কটা লিচু খাবে, কে পাবে গাইজ এই 30,000 টাকা তিনজনের মধ্যে? এই তিনজনের মধ্যে দেখা যাক এই তিনজনের মধ্যে কে পায় 30,000 টাকা।
বৌদিকে হারাতে হবে তুলি, খাবা, বৌদিকে হারাতে হবে তুলি, বৌদিকে হারাতে হবে।
দেখা যাক 30,000 টাকা কে পাবে গাইজ।
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
হবে হবে তুলি, হবে তুলি, হবে হবে হবে
30,000 টাকার গেম কে পাবে গাইজ? লিচু খেয়ে টাকা ইনকাম করার খেলা কে পাবে গাইজ?
তুলি, হবে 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 তাড়াতাড়ি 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 তুলি, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি
দেখা যাক 46 সেকেন্ড, দেখা যাক 47, 48, দেখা যাক কতগুলো খেতে পারবে। দেখা যাক কতগুলো খেতে পারবে। দেখা যাক, হাততালি হাততালি, কতগুলো খেতে পারবে। দেখা যাক কটা লিচু খেতে পারে তুলি। দেখা যাক 60, ছেড়ে দাও, 60 সেকেন্ড অতিক্রান্ত।
বৌদিকে হারাতে পারলে না।
60 সেকেন্ডে মাত্র 3টে লিচু খেয়েছে তুলি। তুলির প্লেট এখানে থাকলো। এবার আসবে আমাদের কাকি। কাকির প্লেট রাখো। কাকির টাইম রিসেট করে দিলাম। কাকির টাইম 1 2 3 স্টার্ট, শুরু করো কাকি লিচু খাওয়া। দেখা যাক কাকি কি ফার্স্ট হবে।
বাবা গো বাবা,
দেখা যাক কাকির টাইম স্টার্ট হয়ে গেছে। 30,000 টাকা জেতার খেলা কে পাবে গাইস? দেখা যাক 30,000 টাকা। দেখা যাক, দেখা যাক কতগুলো খেতে পারে কাকি।
খাওয়াই ফার্স্ট।
দেখা যাক কতগুলো খেতে পারে কাকি। দেখা যাক 15 সেকেন্ড। দেখা যাক লিচু কতগুলো খেতে পারবে। 1 মিনিট টাইম। হাততালি কাকির জন্য, খুব সুন্দর, খুব স্পিডে খাচ্ছে কাকি। দেখা যাক কটা লিচু খেতে পারে কাকি। হাততালি। দেখা যাক, দেখা যাক, দেখা যাক। এ কাকি বুদ্ধিমানের কাজ করেছে। একটা লিচু মুখের মধ্যে ভরে খেতে হবে আর এদিকে একটা হাতে ছড়াতে হবে। দেখা যাক কাকি মনে হচ্ছে ফার্স্ট হয়ে যাবে আজকে। দেখা যাক 36 সেকেন্ড, দেখা যাক 37, 38, 39, 40 সেকেন্ড। দেখা যাক কতগুলো খেতে পারে কাকি। দেখা যাক 40 সেকেন্ড। দেখা যাক 45 সেকেন্ড। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, ফার্স্ট হতে হবে। 30,000 টাকা কাকি কি পাবে দেখা যাক। 30,000 কি কাকি পাবে দেখা যাক, দেখা যাক। 54, 55, 56, 57, 58, 59, 60 সেকেন্ড কমপ্লিট। গোনো কাকি কটা খেয়েছে 60 সেকেন্ডে? একটা, দুটো,
কটা? আটটা।
আটটা লিচু খেয়েছে কাকি। হাততালি কাকির জন্য। মেয়ে খেয়েছিল পাঁচটা আর আমাদের তুলি খেয়েছিল মাত্র তিনটে। তো কাকি পেয়ে গেল 30,000 টাকা লিচু খেয়ে। হাততালি গাইস, টাটা।